তুমি কি এসএসসি 25-এর পরীক্ষার্থী? তাহলে প্রস্তুত হয়ে যাও। আমি নিয়ে আসছি SSC BIO BOSS, যেখানে এসএসসি 25-এর জন্য থাকছে বায়োলজির সম্পূর্ণ প্রস্তুতি। এই ক্লাসগুলো হবে তোমাদের জন্য স্বল্প সময়ে সেরা প্রস্তুতির দাবিদার। কি নেই এই কোর্সটিতে? বেসিক ক্লাস, সিকিউ, এমসিকিউ, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, এক্সাম, জুম মিটিং। কি ভাবছো কোর্স ফি কত হতে পারে? এত কিছুর পরেও কোর্স ফি রাখা হয়েছে মাত্র 370 টাকা। 14টি দিন 14টি ক্লাস, থাকছে 95+ পাওয়ার গ্যারান্টি। কি ভাবছো ক্লাসগুলো কেমন হবে? ডেসক্রিপশন অথবা ভিডিও ক্যাপশনে যাও, তোমাদের জন্য 4টি লেকচার শিট এবং প্র্যাকটিস শিট উন্মুক্ত করা হয়েছে। দেখো এবং সিদ্ধান্ত নাও। ক্লাস শুরু হচ্ছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে শীতের সন্ধ্যায়।